দর্শক, এখানে চমৎকার একটা জার্সি গাভী দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর আছে গাভীটা, জার্সি গাভী। এই যে গাভীটা বেশ বড়সড় একটা গাভী, জার্সি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? 6 দাঁত। এটা জার্সি না? জার্সি। এগুলোতে দুধ কেমন আশা করা যায়? 16-17 লিটার। কয় মাসে গাব? 9 মাস। 9 মাস চলতেছে। দর্শক, দাম কত চাচ্ছেন? 2,20,000। বেচা কেনা কত হলে করবেন?
মনে করেন 80-85 হলে বেচা কেনা করা যাবে।
80-85। আজকে কয়টা গাভী নিয়ে আসছেন? 7টা। বেচা কেনা হয়েছে? এটা বিক্রি হচ্ছে। দর্শক, এই যে ফ্রিজিয়ান জার্সি এ ধরনের গাভী কিনতে চাইলে চাচার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন। 0171077626279। আপনার নাম? শহীদুল ইসলাম। ধাপের হাটে তো প্রতি হাটে আসেন। দর্শক, শহীদুল চাচার কাছ থেকে এই যে এই ধরনের ফ্রিজিয়ান জার্সি ধরো গাভী যোগাযোগ করে আপনারা হাটে এসে এই ধরনের গাভী নিতে পারেন। এই যে জার্সি গাভী নিয়ে আসছে। তবে আপনাদের সবসময় আমি বলি যে আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভীগুলো ক্রয় করবেন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আজকে এই হাট থেকে আপনাদের ফ্রিজিয়ান, জার্সি, শাহিওয়াল সব ধরনের গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে একটা গাভী দেখেন, মাশাআল্লাহ ফ্রিজিয়ান জাতের গাভী, চমৎকার একটা গাভী। এই যে ওলান পালান নেমে গেছে, অল্প দিন টাইম আছে এগুলার। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? 2 দাঁত। কত চাচ্ছেন গরুটা?
1,60,000।
1,60,000। কাস্টমার কি বলে? 40,000। দর্শক, 1,60,000 চাওয়া দাম। এই যে গাভীটা উনি বলতেছে 40,000 দাম দিচ্ছে, তবে আমার আইডিয়া 1,30,000-এর উপরে বিক্রি করতে পারবে না, 30 ভেঙে বিক্রি করতে হবে। ফ্রিজিয়ান জাতের গাভী 30 ভেঙে। এই যে এখানে একটা গাভী, জার্সি গাভী, এই যে ভাইয়ের কাছে দেখতেছি জার্সি গাভী, দাম দর চলতেছে গাভীটা।
তোমার একটা করে ঠিক আছে। এ ভাইজান হয়ে গেল নাকি? হয়ে গেল। কত হলো? 80,000, 1,80,000।
1,80,000।
এই যে বেচা কেনা হয়ে গেল দর্শক, জার্সি গাভী 1,80,000 বলতেছে, তবে মিথ্যা বললো কিনা আমার তো আইডিয়া এত যায় না। 1,80,000।
তোলা দেখে পছন্দ হবে।
দর্শক হাটে কাদা হয়ে গেছে, প্রচুর কাদা হয়ে গেছে। এর মধ্যে কিছু গাভীর আপনাদের তথ্য দেব, কেমন দামে গরুগুলা বেচা কেনা হচ্ছে জানাবো। এদের এখানে এগুলা সবগুলাই মোটামুটি এ পাশে জার্সি গাভীগুলো আমদানি হয়, জার্সি এবং ক্রস ব্রিডের প্রচুর আমদানি হয় এ পাশে। ছোট সাইজের ফ্রিজিয়ান গাভী, তবে ঢোকাই মুশকিল এই পাশে। এই পাশে
ভাই এটা কোনো গরু কিনলে এটা কোনো পাইল লুঙ্গি ফ্রি।
বুঝি না,
একটা গরু কিনলে একটা পাইল লুঙ্গি ফ্রি।
একটা গরু কিনলে
একটা পাইল লুঙ্গি ফ্রি।
লুঙ্গি ফ্রি,
হ্যাঁ পাইল 700 টাকা দাম।
কোন জায়গা থেকে সেটা কে দিচ্ছে?
আমি দিচ্ছি ভাই।
আপনি দিচ্ছে? দর্শক এই যে ভাই চিনে রাখেন,
গরু, একটা গরুর সাথে একটা পাইল লুঙ্গি।
একটা করে গরু কিনলে একটা করে লুঙ্গি ফ্রি। কয়টা নিয়ে আসছেন আজকে? 5টা নিয়ে আসছে। এটা জার্সি আপনার নাকি? এই যে ভাইয়ের কাছে
তো দেখো নানু
ভাই গরুর সাথে লুঙ্গি ফ্রি দিচ্ছে। একটু দামটা জানাবো। এই যে ফ্রিজিয়ান ছোট ছোট সাইজের মোটামুটি মাঝারি সাইজের গরুগুলো নিয়ে আসছে। দেখা দেখি চলতেছে এগুলা। এই যে ভাইয়ের সম্ভবত এই গরু জার্সি গাভী। ভাইজান এটা আপনার নাকি? কত চাচ্ছেন? 55,000। কাস্টমার কি বলে? 22-23। দর্শক জার্সি গাভী 55,000 চাওয়া দাম। এটা কয় দাঁত? দুই দাঁতের গাভী দর্শক, জার্সি গাভী। দর্শক হাটে প্রচুর কাদা হয়ে গেছে আজকে, আরো কাদা বেশি। এ পাশে ঢোকার মতো কোনো অপশন নাই আপনাদের, ঢুকলেও আপনাদের দেখানো যাবে না ওইভাবে। একটা গরু ভালো করে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, আইডিয়া পাবেন না। একটু ফাঁকা থেকে আপনাদের দাম দর জানাবো, কিছু গাভীর তথ্য দেব।
দর্শক এখানে একটা গাভী দেখেন, এই যে এখানে একটা গাভী দেখতেছি, এটা জার্সি ক্রস, এটা জার্সির ক্রস। ভাইয়ের কাছ থেকে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? জোয়ান নাকি? জোয়ান। কয় মাসে গাব? 9 মাস চলতেছে। দাম কত চাচ্ছেন? 35, 45। কাস্টমার কি বলে?
কাস্টমার 28 29।
28 29। দর্শক 45,000 চাওয়া দাম, জার্সি গাভী 28 29 দাম দিছে। এই যে পালান পালান মোটামুটি নামতেছে এগুলা, 8-9 মাস,
40 দাম।
28 29। এ পাশে সুন্দর সুন্দর গাভী আছে।
সোনা সোনা।
এই যে ভাইয়ের কাছে
গরু গেল, গরু গেল।
এই যে এক জোড়া দেখতেছি ভাই। আসসালামু আলাইকুম। এগুলো জোয়ান নাকি?
হ্যাঁ ভাই,
এটা কয় দাঁত?
এটা 6 দাঁতে আসলো ভাই, কিল ফালাছে।
8 দাঁত হচ্ছে।
হ্যাঁ ভাই,
এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 2,05,000।
2,05,000। দর্শক এই যে 8 দাঁত হচ্ছে, নতুন জোয়ান।
সালামু আলাইকুম ভাই, গরু দেখতেছি ভাই, বাজার খারাপ,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? বাজার খারাপ? কেমন খারাপ?
খুব খারাপ আজকে,
খুবই খারাপ। দর্শক এই যে
মানে কিনতে কিনতে পারি না, বেচতে বেচতে পারি না।
মানে কিনলে বেচা যাচ্ছে না, বেচ
হ্যাঁ না, দামি ব্যবসা
কেনাও যাচ্ছে না। দর্শক এই যে ভাই গরু কিনতেও পারতেছে না, বিক্রি করতে পারতেছে না ধাপের হাটে। এই যে এই পাশে মোটামুটি সবগুলাই এগুলা মাঝারি সাইজের গাভী, একবারে বিগ সাইজের গাভী এগুলা এই পাশে আছে। এই যে এগুলা দেখা দেখি চলতেছে এগুলা। ভাইজান এটা কিনলেন, কত হয়েছে? 1,42,000। দর্শক এই যে গাভীটা বেচা কেনা হয়ে গেল, ফ্রিজিয়ান জাতের গাভী, 1,42,000, 1,42,000 দিয়ে ক্রয় করলো ধাপের হাট থেকে। দুই দাঁতের গাভী, দুই দাঁতের গাভী, 1,42,000।
এ কলা লড়বা পারবে না গরু বারে।
দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।